I love you.
Shahin আছে আপনাদের সাথে। দীর্ঘ 10.5 মাস পর দেশের উদ্দেশ্যে ছুটিতে যাচ্ছি। তো এখন আমরা রাস্তার মধ্যে আছি। সৌদি আরবের তায়েফ শহর অনেক উঁচু জায়গা। এখানে মক্কা নগরী থেকে প্রায় 3000 ফুট উপরে যে পাহাড়টি, পাহাড়টির নাম হলো রিং রোড। এখানে সবসময় ঠান্ডা থাকে, খুব ঠান্ডা বাহিরে, যেহেতু উঁচু জায়গা। এই পাহাড়টা সৌদি আরবের মধ্যে একটা বিশাল বড়, বিশাল বড় একটা রাস্তা। এই পাহাড় কেটে কেটে উপরের দিকে সুন্দর রাস্তা বানিয়েছে সৌদি প্রশাসন, সৌদি সরকার। তো এই জায়গাটা অনেকে মানে সৌদি আরবের পর্যটক এলাকা হিসাবে মানে তায়েফ শহরে আসে আর কি। আর তায়েফ শহরে মানুষ যখন হজ করতে আসে, এটা হচ্ছে মক্কা নগরীতে প্রবেশদ্বার। সুন্দর একটি কোরআন শরীফের আদলে একটি গেট বানানো হয়েছে, অনেক বড়, সুন্দর লাগে এই গেটটি। এটি দিয়ে, এই গেটের নিচ দিয়ে আমরা জেদ্দা শহরে যাই, মক্কা নগরী হয়ে। তো জেদ্দাতে এয়ারপোর্ট, আমাদের ফ্লাইট জেদ্দা থেকে হয়। তো সেই সুবাদে এই রাস্তা দিয়ে, এই রিং রোড, এই রিং রোড দিয়ে, এই রিং রোডটা প্রায় বিশাল বড় পাহাড়, পাহাড়ের সাইড দিয়ে এই দেখেন, আবার উপর দিয়ে ক্যাপসুল লিফট বলে এটারে, যেটা উপরে এক পাহাড় থেকে আরেক পাহাড়ে যায়। এখন আমরা দুইজন মিলে ছুটিতে যাচ্ছি আর কি, আমার সহকর্মী, আমরা দুজন একসাথেই কাজ করি রেস্টুরেন্টে। তো প্রতি বছরেই 10 মাস, 10.5 মাস পর পর আমি ছুটিতে যাই দেশে। তো এখন এই জায়গাটা দেখতেছেন, যদিও আমি এখন বর্তমানে বাংলাদেশে আছি, ভয়েস দিতেছি, তো পুরা ভিডিওটা আমি সঠিকভাবে করতে পারি নাই, যেহেতু দেশে আসছি, তো অনেক ব্যস্ততার মধ্যে ভয়েস দিতে পারি নাই। আমি 24 তারিখে দেশে আসলাম, আজকে 27 তারিখ। তো আজকে আমি একটু ফ্রি হইলাম, ভয়েসটা দিলাম। বাড়িতে ছেলে মেয়ে আছে আর লোকজন থাকে, একটা মানুষ বিদেশ থেকে আসলে যার দরুন আমি এডিটটা করতে পারি নাই, ভয়েসটা দিতে পারি নাই, একটু দেরি হয়ে গেছে। তো আজকে এখন আমি বর্তমানে বাড়িতে আছি আর কি, শুয়ে শুয়ে ভয়েসটা বানাইলাম আর ভিডিওটা আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করতেছি ইউটিউবে। আমি মনে করছিলাম যে সৌদি আরবের থেকে দেশে আইসা ব্লগ কর্ম, ভালো ভালো ভিডিও কর্ম, কিন্তু আসলে প্রেক্ষাপট সম্পূর্ণ ভিন্ন হয়ে গেছে। বাড়িতে আইসা আরও ব্যস্ততা বাইরে গেছে, আর ভয়েসটাও ঠিক মতো দিতে পারতেছি না, যেহেতু বাড়িতে পাশে সবসময় লোকজন থাকে। আমার মনে হয় সৌদি আরবে অল্প সময় ফ্রি থাকলেও ওইটা একটা কাজ করা যায়, যে কোনো কাজটা মনোযোগ দিয়ে করা যায়, যেটা দেশে পারা যায় না। আর আমি নতুন একটা অভিজ্ঞতা হয়েছে, ওই আমি সৌদি আরবের ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট যেটা, ওইটাতে ফ্লাইট হয় নাই, যেখানে হাজিরা ফ্লাইট হয়, এটা হাজি ক্যাম্প নাকি কি বলে, ওইখান থেকে আমার লোকাল ফ্লাইট হয়েছে, লোকাল একটা এয়ারপোর্ট থেকে। তো আমি সেটা আসলে বুঝতে পারি নাই, মানে এত বিমানবন্দরটা যে এত ছোট, বা এর আগে এইখান থেকে আমার কোনো সময় ফ্লাইট হয় নাই। আমি ফ্লাইট হয়েছে নতুন এয়ারপোর্ট থেকে, জেদ্দা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে। তো যাই হোক, আমি এখন দেশে আছি, ইনশাল্লাহ আপনাদের কথা মনে রাখি। আমার যারা ইউটিউব চ্যানেলে আমার বন্ধু হিসাবে আছেন, পাশে থাকবেন ইনশাল্লাহ। আমি নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো আপনাদের সামনে নিয়ে।